গ্রেপ্তার করুন, নোটিশ পেয়েই কমিশনকে পাল্টা নিশানা পিকের। দুই তালিকায় নামের ব্যাখ্যাও দিলেন। নির্বাচন কমিশনের নোটিশ পেয়েই পাল্টা সুর চড়ালেন প্রাক্তন ভোট কৌশলী তথা জন সুরাজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর। বিহারের বিধানসভা ভোটারের প্রচার সভায় কমিশনের উদ্দেশ্যে তার মন্তব্য, আমি যদি আইন ভেঙে থাকি তবে নোটিশ না পাঠিয়ে আমাকে গ্রেপ্তার করুন। বিহারের পাশাপাশি পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় নাম থাকার অভিযোগ মঙ্গলবারে প্রশান্ত কিশোরকে নোটিশ পাঠানো হয় কমিশনের তরফে। সেই অভিযোগ কার্যত স্বীকার করে তিনি বলেন, আমি 2019 সাল থেকে আমার গ্রামের কোনারের একজন নিবন্ধিত ভোটার। আমি 2 বছর কলকাতায় কাটিয়েছি, তাই স্বাভাবিকভাবেই সেখানে রেকর্ড হয়েছে। কমিশনের অভিযোগ, বিহারের রোহতাস জেলার সাসারাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত করহগর বিধানসভা এবং দক্ষিণ কলকাতার ভবানীপুর বিধানসভার কেন্দ্রের ভোটারের তালিকায় নাম রয়েছে প্রশান্তের। রয়েছে দুটি ভোটার কার্ডেও। দু জায়গায় ভোটার তালিকায় নাম থাকা 1950 সালে ভারতীয় প্রতিনিধিত্ব আইন 17 নম্বর ধারায় পরিপন্থী। গত 28শে অক্টোবর কমিশনের তরফে প্রশান্তের জবাবদিহি চেয়ে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে পাঠিয়েছেন করহগর বিধানসভার ভারপ্রাপ্ত নির্বাচনী আধিকারিক। ইন্ডিয়ান এক্সপ্রেস সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করে তিনি জানতে চেয়েছেন, ভবানীপুরের 21B রানীশঙ্করী লেনের সেন্ট হেলেন স্কুলের বুথে ভোটার হিসাবে প্রশান্তের নাম নথিভুক্ত আছে কিনা। সেই সঙ্গে করহগর বিধানসভার কেন্দ্রের যে বুথে প্রশান্তের নাম রয়েছে সেটির উল্লেখ রয়েছে চিঠিতে। রয়েছে বিহারের ঠিকানায় তার সচিত্র পরিচয়পত্রের নম্বরের উল্লেখ। প্রসঙ্গত, 2021 সালের বিধানসভা ভোটের সময় তৃণমূলের ভোট কুশলী হিসাবে কাজ করেছিলেন প্রশান্ত কিশোর এবং তার সংস্থা আইপ্যাক। পরবর্তী নতুন দল গড়ে বিহারের রাজনৈতিক কার্যকলাপ শুরু করেন তিনি। প্রকাশিত খবরের দাবি, ভবানীপুর কেন্দ্রের ভোটার হিসাবে প্রশান্তের ঠিকানা হিসাবে 121 নম্বর কালীঘাট রোড নথিভুক্ত হয়েছে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনে নিয়েও মঙ্গলবার নির্বাচন কমিশন নিশানা করেছেন প্রশান্তের। তিনি বলেন, এসআইআর অভিযান বিহারের জনগণকে ভয় দেখাতে পারেনি, ভোটারের নাম মুছে ফেলার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। প্রশান্ত কিশোরের মতো ভারতের বুকে অনেক মানুষেরই দ্বিতীয় জায়গায় ভোটার লিস্টে নাম রয়েছে। তাহলে সেগুলো কি সংশোধন করার কাজ সেই ব্যক্তির, না ভোটার তালিকা সংশোধনের কাজ নির্বাচন কমিশনের? অবশ্যই আপনার কমেন্ট কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।